শীতকালে তেলাপিয়া মাছ এইভাবে বেগুন আর পেঁয়াজ কালি দিয়ে রান্না করলে দারুণ লাগে খেতে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে তেলাপিয়া মাছের একটা রেসিপি শেয়ার করব। এর জন্য প্রথমেই মশলাটা তৈরি করে নিচ্ছি। 1 চা চামচ করে ধনে আর জিরের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ, সামান্য চিনি আর পরিমাণ মতো লবণ একটা বাটিতে নিয়ে গরম জল দিয়ে গুলিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। কড়াইতে সর্ষের তেল গরম করে আগে থেকে লবণ হলুদ মাখানো তেলাপিয়া মাছগুলো দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। একইভাবে বাকি মাছগুলোকেও ভেজে নেব। এই মাছ ভাজা তেলেই লম্বা লম্বা করে কেটে রাখা বেগুন দিয়ে ভেজে নিচ্ছি। বেগুনগুলোকেও খুব ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। কড়াইতে তেল শেষ হয়ে গেছে, তাই আরেকটু সর্ষের তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আগে থেকে তৈরি করে রাখা মশলা আর মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে এসছে। কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পেঁয়াজ কলি দিয়ে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। মশলাটা শুকনো শুকনো হয়ে গেছে। ফুটন্ত গরম জল দিয়ে দিলাম। সব একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। লঙ্কা দিতে ভুলে গেছিলাম, তাই ঢাকাটা খুলে চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঝোলের মধ্যে ডুবিয়ে আবার ঢেকে দিলাম। 5 মিনিট পর ঢাকাটা খুলে ভেজে রাখা মাছগুলো দিয়ে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। মাছগুলো ঝোলের মধ্যে দেওয়া হয়ে গেছে, একটা ঢাকা দিয়ে দিলাম। আরও 5 মিনিট পর ঢাকাটা খুলে মাছগুলোকে উল্টে দিচ্ছি। মাছ উল্টে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পর ঢাকাটা খুলে বেগুনগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। বেগুনগুলো দেওয়ার পরে বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন নেই, তাহলে বেগুনগুলো গলে যাবে। একটু উল্টে পাল্টে দিয়েই ঢাকা দিয়ে ইন্ডাকশান অফ করে দিলাম। 10 মিনিট রেস্ট দেব। 10 মিনিট পর ঢাকাটা খুলছি। এই যে তৈরি আমাদের তেলাপিয়া মাছের ঝোল। এখন বাজারে পেঁয়াজকালি, বেগুন, তেলাপিয়া মাছ সবগুলোই খুব সহজলভ্য, সেই জন্য তাড়াতাড়ি বানিয়ে ফেলুন। অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য।